একটি লোক ছিল যে কথা বলতে গিয়ে আটকে যেত। তার স্বপ্ন ছিল অভিনেতা হওয়ার, কিন্তু তার কথা আটকে যাওয়ার জন্য সে কোথাও কাজ পায়নি। কিন্তু নিজের জেদ ছিল, তাই হার মানেননি। এরপর তিনি নিজে একটা টকশোর আয়োজন করেন, যেখানে কথা না বলেও নিজের বডি ল্যাঙ্গুয়েজ ও তার কাজ দিয়েই সবাইকে হাসাতেন। আর ওই টকশোটি সুপার হিট হয় আর লোকে ওনাকে অনেক পছন্দ করা শুরু করে। আপনি হয়তো এখন বুঝতেই পারছেন আমি কার কথা বলছি। হ্যাঁ, আমি কথা বলছি মিস্টার বিনের কথা। আমাদের সবারই পছন্দের অভিনেতা। আপনি, আমি সহ অনেকেই ছোটবেলায় যার অভিনয় দেখে প্রচন্ড হাসতাম। বিখ্যাত সেই অভিনেতা মিস্টার বিনের কথা বলছি। যদি নিজের দুর্বলতার কারণে উনি হার মেনে নিত, তাহলে কি এই পৃথিবী ওনাকে কখনোই চিনত? না, কখনোই চিনত না। যেখানে আমরা একবার ফেল করলে হার মেনে নেই, সেখানে জ্যাকমাকে তিরিশ বার ইন্টারভিউতে রিজেক্ট করে দেওয়া হয়, আর সেটাও কেবল একটা ওয়েটারের চাকরির জন্য। কিন্তু ওনার ATTITUDE ওনাকে হার মানতে দেননি। আর ইনি প্রতিটি ফেইলিওরকে আলাদা চোখে দেখেছেন এবং সেখান থেকে শিখেছেন। আর যাকে একবার ওয়েটারের চাকরির জন্য তিরিশ বার রিজেক্ট করে দেওয়া হয়, সেই লোকটি আজ চায়নার সব থেকে ধনী লোক। আর এটি হচ্ছে ATTITUDE-এর পাওয়ার। ATTITUDE দুই রকম হয়, একটি হলো উইনার ATTITUDE আর একটি হলো লুজার ATTITUDE. Steve jobs ও তার টিম যখন আইফোন তৈরি করেছিলেন, তখন তার একটি মোবাইল তৈরি করেন যা সাইজে খুব বড় ছিল। এটা দেখার পর স্টিভ জবস বলেন এটাকে আরো ছোট ও পাতলা করতে। আর তখন টিমের বাকি সবাই বলে তারা এই মোবাইলকে এর থেকে আর বেশি পাতলা করতে পারবে না। এরপর স্টিভ জবস পাশে থাকা একটি অ্যাকুরিয়ামের মধ্যে মোবাইলটা ফেলে দেয় আর সেখান থেকে কিছু বুদবুদ বের হতে থাকে। আর তখন স্টিভ জবস তার টিমের সবাইকে বলেন, যদি এই ফোনের বাতাসের জন্য জায়গা থাকতে পারে তাহলে এর অর্থ হলো আমরা একে আরো পাতলা করতে পারি। আর এটাই হলো উইনার ATTITUDE। এটা জন্ম থেকে আসে না, এটাকে নিজের মধ্যে ডেভেলপ করতে হয়। উইনার ATTITUDE-এর মানুষগুলো সবকিছু আলাদা চোখে দেখে, তাই যেখানে সবাই সমস্যা দেখতে পায় সেখানে এরা সুযোগ খুঁজে পায়। সবাইকে বলছি, সমস্যা সবার জীবনে আছে। হ্যাঁ, আপনি যতদিন বেঁচে থাকবেন সমস্যা আপনার ততদিনই থাকবে, কিন্তু এই সমস্যাকে আপনি কিভাবে দেখবেন সেটা আপনার উপরে নির্ভর করে। তাই পরিস্থিতি যতই খারাপ হোক না কেন সেখানে ভালো কিছু খোঁজার চেষ্টা করুন, কারণ সমস্যা কখনো একা আসে না, এর সাথে করে অনেক সুযোগও নিয়ে আসে। কিন্তু আমাদের ফোকাস সমস্যার দিকে এতটাই থাকে যে আমরা ওই সুযোগগুলোকে দেখতে পাই না। মনে রাখবেন, এই পৃথিবী কেবল সেই লোকগুলোকে মনে রাখবে যারা তাদের সমস্যার সাথে নিজেকে মোকাবেলা করে দেখায়। তাই আপনার চিন্তা ভাবনা, আপনার ATTITUDE এতটা পজিটিভ রাখুন যে আপনার জীবনে যত বড় সমস্যায় আসুক না কেন আপনি তার মোকাবেলা করবেন। ফেলিওরকে মেনে নেওয়া শিখুন, কারণ আজকাল ফেল সবাই হয়। আর যে সফল সে কখনো না কখনো ফেল হয়েছিল।
আমেরিকার ষোলোতম প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন প্রেসিডেন্ট হবার আগে তিনি বারো বার ইলেকশনে হেরে গিয়েছিলেন। যদি তিনি দুই একবার ফেল হবার পর হার মেনে নিত, তাহলে আজকে এদের নাম আমি আপনাদের বলতাম না। তাই আবারও বলছি, ফেলিওরকে ভয় পাবেন না, বরং এখান থেকেই শিখুন। আপনি হয়তো শুনে অবাক হবেন, নাইনটি নাইন পার্সেন্ট লোক ফেল হয়ে যাওয়ার ভয়ে নতুন কিছু করার চেষ্টাই করে না, আর কেবল ওয়ান পার্সেন্ট লোকই এমন আছে যারা ফেল হয়ে যাবার পরেও চেষ্টা করতে থাকে। ফেল করাটা খারাপ কিছু না, ফেলিওরের সাথে লড়াই করেই সফল হওয়ার চেষ্টা করতে হয়। তাই আপনাকে নিজেকেই ঠিক করতে হবে, আপনি ওই নাইনটি নাইন পার্সেন্ট লোকের মাঝে থাকতে চান নাকি ওই ওয়ান পার্সেন্ট লোকের মাঝে থাকতে চান। একটা কথা সবসময় মনে রাখবেন, ভুল তার সাথেই হয়, ফেল সেই করে যে চেষ্টা করে। আর এদের ভুলগুলো কেবল তারাই খোঁজে যারা নিজে কিছু করে না। সবশেষে আপনাদের ছোট্ট একটা গল্প দিয়ে ভিডিওটি শেষ করতে চাই। একটি গ্রামে একটি লোক থাকতো, সে অনেক বেশি ড্রিঙ্কস করত। ওনার দুটি ছেলে ছিল যারা ওদের বাবাকে রোজ ওই অবস্থাতেই দেখত। আর দশ বছর পরে প্রথম ছেলেটি তার বাবার মতোই ড্রিঙ্কস করা শুরু করে দেয়, আর অপর ছেলেটি অফিসার হয়ে যায়। যখন দুজনকেই তাদের এই অবস্থার কারণ জিজ্ঞেস করা হয়, তখন দুজনের উত্তর একই ছিল। দুজনেই বলে, আজ আমি যাই কিছুই হয়েছি তা কেবলমাত্র আমার বাবার জন্য। এখানে সমস্যা দুজনের একই ছিল, কিন্তু এদের ATTITUDE দুজনকে আলাদা করেছে। Problem are same, but attitude make different. Think about it. তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে নগর বায়োস্কোপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। Thanks for watching.